জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার। বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের শিক্ষার্থী হাসিবুল ইসলাম হাসিবের একটি ইচ্ছা ছিল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকীতে শিক্ষার্থীদেরকে আইসক্রিম খাওয়াবে। আজ বিশ্ববিদ্যালয়ের বিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন হচ্ছে এবং এই ইচ্ছা পূরণে কাজ করছে তার পরিবার এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহরিয়ার। কথা বলবো, জানবো এই ব্যতিক্রমী উদ্যোগের কারণ কি।
আপনারা জানেন, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হাসিবুর রহমান হাসিব গত তেসরা অক্টোবর প্রয়াত হয়েছেন। প্রয়াত হওয়ার আগে হাসিবের ইচ্ছা ছিল বিশ্ববিদ্যালয় দিবসে এক হাজার শিক্ষার্থীদের মাঝে আইসক্রিম খাওয়াবে। আমি আমি যখন জানতে পারি তখনই আমি ইচ্ছা পোষণ করি যে আমি শিক্ষার্থীদের মাঝে তার ইচ্ছাটাকে আমি প্রাধান্য দিয়ে শিক্ষার্থীদের মাঝে আইসক্রিম খাওয়াবো। আমি অলরেডি আমরা প্রায় পনেরোশোর অধিক শিক্ষার্থীকে মাঝে আইসক্রিম বিতরণ করেছি এবং তার পরিবারও এসেছে, তার পরিবারের পক্ষ থেকেও পনেরোশোরও অধিক আইসক্রিম নিয়ে আসা হয়েছে, সেগুলো আমরা আজকে এই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করতেছি।
হাসিবুর রহমান হাসিবের আপনার ফেসবুকে ও শেয়ার করেছিল বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে। আপনার ওর একটা স্বপ্ন ছিল যে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদেরকে সে বিনামূল্যে আইসক্রিম হবে। তো সেটার বাস্তবায়নের লক্ষ্যে হাসিবুর রহমান ফাউন্ডেশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পৃষ্ঠপোষকতায় আমরা আজকে প্রথমে এক গাড়ি বারোশো, পরের আরেক গাড়ি পনেরোশো লোকের সব সাধারণ শিক্ষার্থীর মতো প্রায় তিন হাজার শিক্ষার্থীকে আমরা বিনামূল্যে আইসক্রিম বিতরণ করেছি।
আমরা আশা করব প্রতি বছর এই সেবামূলক, এবং এটি তো মূলত আসলে আমরা সকলেই শিক্ষার্থীবৃন্দ সকলে একে অপরের ভাই, তো ভাই হিসেবে আমরা এই ভালোবাসা ভাগাভাগি করব এবং হাসিবকে স্মরণ করব, তার জন্য দোয়া করব।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সহযোগিতায় আগামী দিনে আরও অনেক কাজ আসবে সামনের দিকে এবং আমরা চাই যে এই ফাউন্ডেশনটা টিকে থাকুক এবং আরও অনেক ভালো ভালো কাজ, শিক্ষার্থীদের উন্নয়নে কাজ এবং আরও সুন্দর যেগুলো আসলে শিক্ষার্থীদের কাজে আসে, বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে আসে, এই ধরনের কাজ আপনারা দেখতে পাবেন।
আমি লাইন ধরি নাই, আমি হচ্ছে লবিং করে নিয়ে নিছি। চাইছিলাম চকবার, পাইছিও চকবারই পাইছি। এটা তো যতটা আনন্দ মিশ্রিত ততটাই দুঃখ এর সঙ্গে আছে। ভাইয়ের জন্য দোয়া করি, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন।
আইসক্রিমটার মাধ্যমে আমরা তাকে মূলত স্মরণ করছি। সে আমাদের মাঝ থেকে মাঝখান থেকে চলে গেছে, কিন্তু আসলে তার যে ইচ্ছাটা ছিল, তার সেই স্বপ্নটা ছিল, সেটা পূরণ করা হচ্ছে। তিনি আমাদেরকে আইসক্রিম খাওয়াতে চেয়েছিলেন, তিনি নেই, কিন্তু আমরা আসলে তাকে স্মরণ করছি।